আজকের ভিডিওটা আমি প্রত্যেকটা মহিলাকে দেখার অনুরোধ করব, কারণ আজকের ভিডিওটা একটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, সেটা হচ্ছে যে প্রেগনেন্সি। ফ্যালোপিয়ান টিউব বা বাচ্চা আসার যে টিউবটা রয়েছে, বা সেই টিউবটা যদি ব্লক থাকে বা নষ্ট হয়ে গিয়ে থাকে, তাহলে কি বাচ্চা আসা সম্ভব নয়? বা যারা লাইগেশন করে, তো লাইগেশন করার পরে কি আর মা হওয়া সম্ভব না? আইভিএফ প্রেগনেন্সিটা কি, কখন আমি ivf pregnancy করব, কখন আমি চিন্তা করব যে আর বাচ্চা আসবে না, কখন আমি এই আইভিএফ প্রেগনেন্সিটা নেব, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওটা। যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন তারা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে নানা রকমের হেলথ বা স্বাস্থ্য নিয়ে আলোচনা করা হয়। যাদের কোনোভাবে বাচ্চা আসছে না, নানা রকম ট্রিটমেন্ট ওষুধ খেয়েছেন, কোনোভাবে বাচ্চা আসছে না, ইনভেস্টিগেশন করে বা পরীক্ষা নিরীক্ষা করে জানতে পেরেছেন যে আপনার ফ্যালোপিয়ান টিউবে সমস্যা আছে, ফ্যালোপিয়ান টিউবের কোথাও ব্লক আছে, টিউবটা খারাপ হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, সেটা অ্যানাটমিক্যাল কারণে হতে পারে। তাহলে সেক্ষেত্রে কি তার কোনোভাবে আর বাচ্চা আসবে না? লাইগেশন করেছেন, আর কি বাচ্চা আসবে না, মা হতে পারবেন না? এই উত্তরটা দিতে গেলে আমাকে জরায়ু সম্পর্কে একটু বলতে হবে। ছোট করে আলোচনা করব যাতে আপনাদের প্রত্যেকের বুঝতে সুবিধা হয়। জরায়ু মানে সেটাকে বলে ইউটেরাস, আর এই ফ্যালোপিয়ান টিউব যেটাকে আমরা টিউব বলি, সেটা ইউটেরাসের দুদিকে, ছবিতে যেমন দেখানো হচ্ছে দুদিকে দুটো ফ্যালোপিয়ান টিউব রয়েছে, তার পাশে দুদিকে দুটো ওভারি রয়েছে। ফ্যালোপিয়ান টিউবের কাজটা কি? ফ্যালোপিয়ান টিউবের কাজ হচ্ছে শুক্রাণু আর ডিম্বাণুটা মিলছে ফ্যালোপিয়ান টিউবের মধ্যে এবং মিলে সেখানে ভ্রূণ তৈরি করছে এই টিউবের মধ্যেই, ফ্যালোপিয়ান টিউবের মধ্যে। তাহলে ফ্যালোপিয়ান টিউবের কিন্তু একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা এখানে রয়েছে। এবার এই যে ভ্রূণটা এখানে তৈরি হলো, মানে ডিম্বাণু আর শুক্রাণুটা মিলল, তাহলে এবারে এই ফ্যালোপিয়ান টিউবের মধ্যে সিলিয়া আছে, যেগুলো এই ভ্রূণটাকে ইউটেরাসের মধ্যে পৌঁছাতে সাহায্য করবে, ঠেলে ঠেলে পৌঁছাতে সাহায্য করবে এই সিলিয়া। এই সিলিয়ার মাধ্যমে এই ভ্রূণটা, মানে এই যে মিলিয়ন মিলনটা ঘটলো, এই ভ্রূণটা আস্তে আস্তে জরায়ুর মধ্যে চলে যাবে। তখন জরায়ু বা ইউটেরাসের মধ্যে বাচ্চাটা বড় হবে। এবং আমরা যেটা সিজার করে বের করি তখন আমরা ইউটেরাসটা কাটি, মানে ইউটেরাসের মধ্যেই বাচ্চাটা বড় হতে থাকে। তো এটা হচ্ছে একটা মেন ঘটনা ঘটছে। আপনার এই ফ্যালোপিয়ান টিউবের মধ্যে কোনো জায়গায় ব্লক রয়েছে, মানে সেই জায়গাটা বন্ধ, মানে দুটো টিউবের মধ্যে জোড়া লেগে গেছে, কাজ করছে না, মানে তার মানে ভ্রূণটা আর ইউটেরাসে পৌঁছাতে পারছে না। মানে টিউবটার মধ্যে যেমন ঠিক জলের পাইপ হয়, কোনো জায়গায় যদি আপনার ব্লক হয়ে যায় তাহলে জলটা আর যাবে না, ঠিক তেমন ঘটনা ঘটছে। তাহলে কি করণীয়? তাহলে কি আর বাচ্চা হবে না? মানে যদি জরায়ুতে না যেতে পারে তাহলে কি বাচ্চা হবে না? তখন কি করণীয়? সিস্টোস্কোপির মাধ্যমে, এটা একটা প্রসিডিওর, এই সিস্টোস্কোপির মাধ্যমে ক্যামেরা দিয়ে দেখতে হবে যে কোথায় ব্লকটা রয়েছে এবং সেই ব্লকটা দেখে আমাকে অপারেশন, একটা ছোট অপারেশনের মাধ্যমে সেই ব্লকটা জায়গাটা কেটে বাকি দুটো জায়গা আবার জোড়া লাগিয়ে দিতে হবে এবং জোড়া লাগানোর পরে নর্মালি চেষ্টা করলে আবার বাচ্চা চলে আসে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। আচ্ছা, যেমন ধরুন আপনি লাইগেশন করেছেন, লাইগেশন করার পরে আবার ধরুন বাচ্চা খারাপ হয়ে গেছে, বাচ্চা অসুস্থ হয়ে গেছে বা কোনো কারণে আপনার আবার মা হতে ইচ্ছা করছে, তখন আপনি কি করবেন? তখন আপনি ডাক্তারের কাছে গেলে আমরা সেটা সেম প্রসিডিওরে সিস্টোস্কোপি করে ভিতরটা দেখতে হবে, ওই জায়গাটা দেখে আবার ওই সেম জিনিসই করবো করতে হয়। সেটা হচ্ছে যে ওই একটা অপারেশন যেটাকে বলা হয় রিক্যানুলাইজেশন অপারেশন। সে অপারেশনটা কি না যে লাইগেশন করা ওই জায়গাটা কেটে বাকি দুটো টিউবের জায়গা একসাথে জোড়া লাগিয়ে দেওয়া এবং তারপরে বলা হয় যে নর্মালি মেলামেশা করতে এবং তারপরে বাচ্চা চলে আসে। কিন্তু এক্ষেত্রে একটা সমস্যা রয়েছে, একবার লাইগেশন হয়ে যাওয়ার পর এই যে আমি রিক্যানুলাইজেশন করছি, তারপরে আমি বাচ্চা নিতে বলছি, সেক্ষেত্রে কিছু ফেলিয়ারও কিছু ফেলিয়ার রেট থেকে যায়। কেন? কারণ একবার লাইগেশন হয়ে গেলে এই যে ফ্যালোপিয়ান টিউবের মধ্যে যে সিলিয়াগুলো আছে, যে সিলিয়াগুলো আপনাকে আপনার এই ভ্রূণটাকে টিউবের মধ্যে থেকে ঠেলে ইউটেরাসের মধ্যে পাঠাবে, সেই জায়গাটা নষ্ট হয়ে যায়। এইটা নষ্ট হয়ে যাওয়ার ফলে কি হচ্ছে, এই জায়গাটা নষ্ট হয়ে গেলে তখন টিউবেই বাচ্চা ভ্রূণ বড় হচ্ছে, অরেলস আর একটা কী হচ্ছে যে ভিতরে ইউটেরাসের ভিতরে বাচ্চা পৌঁছাতেই পারছে না, তো সেক্ষেত্রে একটা ফেলিওর থাকছে, টিউবে বাচ্চার ভ্রূণটা নষ্ট হয়ে যেতে পারে। আবার অনেক সময় এক্ষেত্রে একটোপিক প্রেগনেন্সি হয়। একটোপিক প্রেগনেন্সি মানে একটোপিক মানেই হচ্ছে যে ইউটেরাসের বাইরে কোথাও যদি বাচ্চা বড় হয় সেটাকে আমরা বলে দিই একটোপিক প্রেগনেন্সি। তো ওই টিউবের মধ্যে অনেক সময় দেখা গেল ভ্রূণটা বড় হচ্ছে এবং সেক্ষেত্রে বাচ্চা অবশ্যই নষ্ট হয়ে যাবে এবং একটা এমার্জেন্সি সিচুয়েশান তৈরি হবে, তখন আবার অপারেশন করে সেই বাচ্চা টিউব থেকে বের করে নষ্ট করে দিতে হবে। অর্থাৎ লাইগেশনের পরে বাচ্চা অবশ্যই নেওয়া যাবে, লাইগেশনের পরে মা অবশ্যই হওয়া যাবে। একবার লাইগেশন হয়ে গেছে মানে এ নয় যে আর বাচ্চা নেওয়াই যাবে না। এটাই বক্তব্য আমার যে যেসব মহিলারা বাচ্চা হওয়ার পরে, মানে ধরুন আগে বাচ্চা আছে, আমরা লাইগেশন কাদের করি? সরকারি হসপিটালে যদি আপনি ডেলিভারি করান তাহলে সিজার করলে সেক্ষেত্রে যদি আগে বাচ্চা থাকে, সুস্থ বাচ্চা থাকে, এই যে বাচ্চাটা ডেলিভারি হলো সেই বাচ্চাটা যদি সুস্থ হয়, সুস্থভাবে জন্মায়, তখন সেক্ষেত্রে কিন্তু একেবারেই লাইগেশন করে দেওয়া হয়। বিশেষ করে যেসব মার দুটো বাচ্চা আগে রয়েছে তাদের সরকারি হসপিটালে এই নিয়ম অনুসারে লাইগেশন অবশ্যই করে দেওয়া হয়ে থাকে। লাইগেশনের পর অনুমতি না দিলে সিজার করা হয়ই না। তো সেক্ষেত্রে লাইগেশনটা কেন করা হয়? যাতে আর বাচ্চা না নিতে হয়। কিন্তু এক্ষেত্রে দেখা গেল যে পরে বাচ্চা খারাপ হয়ে গেল, বা ধরুন চার পাঁচ দিন পরে বাচ্চা খারাপ হয়ে গেল, সেক্ষেত্রে কি আপনি মা হতে পারবেন না? অবশ্যই পারবেন। লাইগেশন করার পরে বেশ মোটামুটি এক বছর কেটে যাওয়ার পরে তখন ডাক্তারের কাছে আবার এলে তখন ডাক্তার দেখে ইনভেস্টিগেশন করে বা টিভিএস বা একটা ইউএসজি করে দেখে সেই লাইগেশনের জায়গা খুলে ওই রিক্যানুলাইজেশন অপারেশন করে আবার জায়গাটাকে নর্মাল করে দেয়। এক্ষেত্রে একদম নর্মালি প্রেগনেন্সি চলে আসে। কিন্তু ওই যে বললাম কিছু ক্ষেত্রে একটা সমস্যা রয়েছে। এবার ধরুন এই টিউবে যে সমস্যা, কোনো জায়গায় সামান্য সমস্যা, সেটা তো মিটে গেল, সেটা অপারেশন করে সিস্টোস্কোপির সাহায্যে দেখে টেকে সেই ঝামেলা মিটে গেল। কিন্তু যদি টিউবের বিভিন্ন জায়গায় ব্লক থাকে তাহলে তো ওই সরু একটা টিউবে মানে বিভিন্ন জায়গায় ব্লক থাকলে সেখানে তো বিভিন্ন জায়গায় ওই অপারেশন করা সম্ভব না, টিউবটাই খারাপ হয়ে যায়। বা অনেক সময় দেখা গেল যে টিউবটাই খারাপ হয়ে আছে বা অ্যানাটমিক্যাল পজিশনটাই এতটাই গড়বড়ে আছে যে এই মা এ কোনোদিনও নর্মালি মা হতে পারবে না। ডাক্তার আপনাকে টিউবের পরিস্থিতি যদি খারাপ থাকে তাহলে, বা যদি অনেক জায়গায় ব্লক থাকে তাহলে আপনাকে বলে দেবে যে নর্মালি তুমি মা হতে পারবে না। তখন সেক্ষেত্রে আমি কি করব? ওষুধের দ্বারা তো টিউবের ব্লক আমি কাটাতে পারবো না। সেক্ষেত্রে মানে হরমোনাল প্রবলেম থাকলে সেগুলো ওষুধ দিয়ে ঠিক করা যায়, ওভুলেশনের প্রবলেম থাকলে সেটা ওষুধ দিয়ে ঠিক করা হয়ে থাকে। মানে ধরুন আপনার ওভুলেশন হচ্ছে না, মানে ওই যে ওই যে ভ্রূণটা তৈরি হওয়া সেটা হচ্ছে না, বা ডিম্বাণু ঠিক টাইমে বেরোচ্ছে না, পিসিওডি আছে, এসব সমস্যা থাকলে সেটা মেডিসিন দিয়ে হরমোনাল ট্রিটমেন্ট করে ঠিক হয়ে যায়। কিন্তু যদি টিউবে ব্লক থাকে হাজার জায়গায়, সেটা কোনোভাবে ওষুধ খেয়ে সারানো সম্ভব না। সেক্ষেত্রে আপনাকে ডাক্তার যদি বলে দেয় যে আপনি নর্মালি মা হতে পারবেন না, তখন সেক্ষেত্রে আসছে আপনার আইভিএফ প্রেগনেন্সির কথা, অর্থাৎ ইনভিট্রো ফার্টিলাইজেশন। তখন এই প্রসিডিওরটা আসছে, মানে এটা হচ্ছে একদম সবশেষ প্রসিডিওর, কারণ এতে কিন্তু খরচ অনেক, অনেক খরচ, এটা যথেষ্ট খরচা সাপেক্ষ একটা প্রসিডিওর। আজকাল খুবই অ্যাভেলেবেল হয়ে গেছে, আজকাল বহু বহু মানুষ ivf pregnancy নিচ্ছে। এই আইভিএফ প্রেগনেন্সিটা তখন হচ্ছে, এর মানে হচ্ছে ইনভিট্রো ফার্টিলাইজেশন, মানে ইনভিট্রো মানে শরীরের বাইরে, ভিভো মানে শরীরের ভিতরে, ভিট্রো মানে বাইরে, শরীরের বাইরে। এই যে আমি বলেছিলাম যে শুক্রাণু আর ডিম্বাণু মিলন হচ্ছে, তবে গিয়ে ভ্রূণটা তৈরি হচ্ছে, তবে গিয়ে ভ্রূণটা ইউ মানে ফ্যালোপিয়ান টিউবের থেকে জরায়ুতে গিয়ে বড় হচ্ছে। এই যে শুক্রাণু আর ডিম্বাণুর মিলনটা, সেটা শরীরের ভিতরে না করে শরীরের বাইরে করা হয়ে থাকে, একটা পরিবেশের মধ্যে সেরকম একটা সিচুয়েটেবল পরিবেশ তৈরি করে তার মধ্যে সেই শুক্রাণু আর ডিম্বাণুটাকে বাইরেই মিলন ঘটিয়ে ভ্রূণ তৈরি করা হচ্ছে এবং সেই ভ্রূণটাকে ইঞ্জেকশনের মাধ্যমে জরায়ুতে পুশ করা হচ্ছে। এবার বাকি কাজটা আপনার শরীর করে দেবে। ভ্রূণ আপনার শরীর পেয়ে গেল, জরায়ুর মধ্যে ভ্রূণ চলে এলো, তখন আস্তে আস্তে ভ্রূণ বড় হচ্ছে এবং সেখানে বাচ্চা হচ্ছে, বাচ্চা আস্তে আস্তে বড় হচ্ছে। এই ঘটনাটাকেই ivf pregnancy বলা হয়। এই ivf pregnancy আজকাল প্রচুর লোকে করছে, যাদের জানা যাচ্ছে যে তাদের কোনোভাবেই টিউব ঠিক করা সম্ভব না তাদের ক্ষেত্রে। তবে প্রথমেই ঘাবড়ানোর কোনো কারণ নেই, প্রথমেই আপনার মাথায় ivf pregnancy আসবে না।
আপনার মাথায় প্রথমে যদি কোনোভাবে আপনি চেষ্টা করে আপনি বাচ্চা নিতে পারছেন না, কোনোভাবেই আপনার প্রেগনেন্সি আসছে না আসছে না সেক্ষেত্রে আপনাকে সবার আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডাক্তার আপনাকে খুব সিম্পল কিছু টেস্ট করতে দেবে। থাইরয়েডের সমস্যা থাকলে, প্রোল্যাকটিনের সমস্যা থাকলে, এই সমস্যাগুলোর জন্য বাচ্চা আসে না। ইউএসজি করে, ইউএসজিতে পেটে যদি পলিসিস্টিক ওভারি থাকে, পিসিওডি থাকে, তখন সেক্ষেত্রে পিসিওডির জন্যও প্রেগনেন্সি আসে না। সেইগুলোকে মেডিসিনের মাধ্যমে, লাইফস্টাইলের মাধ্যমে ঠিক করে। ইউটেরাসে যদি ফাইব্রয়েড থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা যদিও অ্যাজ সাচ হয় না। লাস্টে যদি দেখা যায় যে না কোনোভাবেই আপনার কিছু হচ্ছে না, তখন আপনাকে টিভিএস করতে হয়। আস্তে আস্তে ইনভেস্টিগেশন করে নেক্সট স্টেপে যদি জানা যায় যে ফ্যালোপিয়ান টিউবে ব্লক আছে, একটা ব্লক থাকলে সেটাও সমস্যার সমাধান হবে, সেটাও আমি বলে দিলাম। অনেকগুলো ব্লক থাকলে, অ্যানাটমিক্যাল পজিশন খুব খারাপ থাকলে, তখন সেক্ষেত্রে আপনাকে আস্তে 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 এই দিকে যেতে হবে যে ivf pregnancy আপনাকে নিতে হবে। বাচ্চা আসছে না বলেই একদম ঘাবড়ে ভেবেচিন্তে টেনশন করে লাভ নেই, কারণ আজকাল অনেক বেশি উন্নত হয়ে গেছে। আজকাল ivf প্রেগনেন্সির মাধ্যমে প্রচুর বাচ্চা নেওয়া হচ্ছে, তো সেই বাচ্চা সুস্থও থাকছে। হ্যাঁ, ivf প্রেগনেন্সিতে বেশিরভাগ দেখা গেছে যে লো বার্থ ওয়েট বেবি হচ্ছে, মানে বাচ্চার ওজন কম থাকছে। তো বাচ্চার ওজন কম তো আপনার এমনিও হতে পারে, সেটা কোনো ব্যাপার না। তো এই দিকগুলো মাথায় রাখতে হবে, চিন্তাভাবনা প্রথমেই টেনশন না করে ডাক্তারের সাথে পরামর্শ নিতে হবে। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি, ধন্যবাদ।